শুধু আপনি ইয়া মুসাব্বিবাল আসবাবের এই নকশাটিকে দেখে আপনি শুয়ে যাবেন, ইনশাআল্লাহ আপনি যা ভেবে শুবেন, যেটা ভাবতে ভাবতে আপনি শুবেন, ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিন চাইলে আপনার সেই ইচ্ছাটাকে, সেই আশাটাকে পূর্ণ করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে মনের আশা ও ইচ্ছা পূর্ণ করার এমনই একটি পাওয়ারফুল ও সহজ ইয়া মুসাব্বিবাল আসবাবের আমল শেয়ার করব। শুধু আপনি ইয়া মুসাব্বিবাল আসবাবের এই নকশাটি লিখে আপনি ঘুমানোর পূর্বে দেখে আপনি শুয়ে যাবেন, ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিন চাইলে আপনার মনের আশা ও ইচ্ছাকে পূর্ণ করে দেবে, আপনার খোয়াহিশকে পূর্ণ করে দেবে, আপনার আরজু তামান্নাকে মিটিয়ে দেবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন বা কী নিয়মে করবেন, কখন করবেন, সেটি নিয়ে আমি আরও বিস্তারিত আলোচনা করব। তার জন্য ভিডিওটিকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে যেই পদ্ধতিতে আপনাদেরকে বলে দেব ঠিক সেই নিয়মে আপনি যদি করে নিতে পারেন, ইনশাআল্লাহ খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা আপনার আশা ও ইচ্ছাকে পূর্ণ করে দেবেন। প্রিয় শ্রোতাবিন্দু, অনেকজন মানুষ, আমি একটা আমল দিয়েছিলাম ইয়া মুসাব্বিবাল আসবাব, খোলা আসমানের নিচে পড়ার জন্য একটা আমল দিয়েছিলাম। সেই আমলে শত শত মানুষ উপকৃত এবং আল্লাহর কারাম হয়েছে, আল্লাহর দয়া হয়েছে তাদের উপরে। তারা এখন তাদের বাড়িতে বরকত শুরু হয়ে গেছে। তারা ঋণগ্রস্ত যারা ছিল তারা ঋণ থেকে মুক্তি লাভ করেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনি কমেন্টগুলো পড়ে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। তো অনেকজন সেখানে আমাকে কমেন্ট করেছেন যে হুজুর আমার কাছে এত সময় নাই, খোলা আসমান এখানে কোথায় পাবো, আমি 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 প্রবাসে থাকি, রুমের মধ্যে থাকি, বিল্ডিংয়ের মধ্যে থাকি, ফ্ল্যাটের মধ্যে থাকি, এর একটা যদি সহজ নকশা বা আমল থাকে অন্যভাবে তাহলে আপনি শেয়ার করবেন, আমি তাহলে খুবই উপকৃত হতাম। এরকমভাবে আমাকে অনেকজন কমেন্ট করেছে। তো তার জন্য আমি ইয়া মুসাব্বিবাল আসবাবের এমনই একটি নকশা নকশা আপনাদের মধ্যে শেয়ার করব। এই নকশাটিকে লিখে আপনি ইয়া আল্লাহ ইয়া মুসাব্বিবাল আসবাব, ইয়া আল্লাহ ইয়া মুসাব্বিবাল আসবাব, ইয়া আল্লাহ ইয়া মুসাব্বিবাল আসবাব পড়ে পড়তে পড়তে আপনি ঘুমিয়ে যাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা ইচ্ছা করলে আপনার মনের আশা ও ইচ্ছাকে পূর্ণ করে দেবে। আল্লাহ চাইলে আপনার যত বড়ই আশা হোক না কেন, যত বড়ই ইচ্ছা হোক না কেন, আল্লাহ রব্বুল আলামিন পূর্ণ করে দেবে।
তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে আপনার সামর্থ্য অনুযায়ী, আপনাকে আপনার ব্যক্তিত্ব হিসেবে আপনাকে সাদকা করতে হবে। কোনো গরিব ও মিসকিনকে অথবা আপনার এলাকায় আপনার আশেপাশে যদি কোনো এতিমখানা থাকে, সেখানে আপনি আপনার সামর্থ্য অনুযায়ী আপনার ব্যক্তিত্ব হিসেবে আপনি কিছু সাদকা করে দেবেন। অনেকজন কমেন্ট করেন, হুজুর কত টাকা করব। তো আমি তো পরিষ্কার করে বলে দিচ্ছি, আপনি আপনার সামর্থ্য অনুযায়ী করবেন, কোনো সমস্যা নাই। আপনাকে এক হাজার করতে হবে, দুই হাজার করতে হবে এমনটা না। আপনি আপনার সামর্থ্য অনুযায়ী গরিব ও মিসকিনকে অথবা এতিমখানায় আপনি সাদকা করে দেবেন, অথবা যদি আপনি পারেন কোনো এতিম ও গরিবকে, কোনো এতিম ও গরিব ও মিসকিনকে আপনি পেট ভরে খাইয়ে দিবেন। প্রিয় শ্রোতাবিন্দু,
আপনার সাদকা দেওয়া যদি কমপ্লিট হয়ে যায় তাহলে আপনি যে কোনো দিন আসরের নামাজের পর পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে উজুর সহিত একটি নিরিবিলি জায়গায় চলে যাবেন এবং সাদা কাগজে কালো রঙের কালি দিয়ে এই নকশাটিকে লিখবেন, ঠিক আছে? অলরেডি আমি নকশাটি লিখে দিয়েছি, ঠিক আছে? এটা একজনের জন্য লিখেছি, জাস্ট আপনাদেরকে শুধু বোঝানোর জন্য দেখিয়ে দিচ্ছি কোন ঘরটা আগে ভরবেন, কোনটা কোনটা আগে ভরতে হবে সেটা আমি বুঝিয়ে দিচ্ছি, আপনারা মনোযোগ দিয়ে দেখুন, ঠিক আছে? এবং আল্লাহ তাবারক তাআলার প্রতি একিন ভরসা রেখে আপনি এই নকশাটি লিখবেন, ঠিক আছে? প্রথমে আপনি সাতবার যে কোনো দরুদের পাঠ করে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদটা আপনি সাতবার পড়ে নেবেন। তারপরে এই যে আপনি দেখতে পাচ্ছেন এখানে ইয়া মুসাব্বিবাল আসবাব, এটা লিখবেন, ঠিক আছে? এখানে আপনি লিখে দেবেন ইয়া মুসাব্বিবাল আসবাব। তারপরে এই কাগজটাকে আপনি ঘুরিয়ে এখানে আবার লিখবেন, মানে আগে লিখলেন এখানে, এবার কাগজটাকে উল্টো দিকে করে ঘুরিয়ে নেবেন, উপরটাকে নিচে করে নেবেন। তারপরে এখানে লিখবেন মুসাব্বিবাল আসবাব লিখে দেবেন, ঠিক আছে? তারপরে আবারও আপনি কাগজটাকে ঘুরিয়ে নেবেন, ঠিক আছে? ঘুরিয়ে নেওয়ার পর আপনি ডান দিকেরটা ঘুরিয়ে নেবেন, ডান দিকে লিখবেন ইয়া মুসাব্বিবাল আসবাব। তারপরে আপনি কাগজটাকে ঘুরিয়ে আপনি বাম দিকেও লিখে নেবেন ইয়া মুসাব্বিবাল আসবাব, ঠিক আছে? অর্থাৎ চারিদিকে আপনি ইয়া মুসাব্বিবাল আসবাব লিখে নেবেন, ঠিক আছে? তারপরে আবার সোজা করবেন, দেখুন চারদিকে ইয়া মুসাব্বিবাল আসবাব লেখা হয়ে গেলে আপনি এই এখানে ভিতরে আপনি একটা, দুটো, তিনটে আর চারটে এরকম দাগ টানবেন, ঠিক আছে, সোজাসুজি, ঠিক আছে, এরকম চারটা দাগ টানবেন। টানার পর এইখানে প্রথমে এগারো লিখবেন, ডবল এক, ঠিক আছে, ওয়ান ওয়ান লিখে দেবেন, ঠিক আছে, এক এক। তারপরে আপনি লিখবেন এখানে তিনশো সাতচল্লিশ, অর্থাৎ সেভেন ফোর থ্রি, মানে এটা উর্দুতে, তার জন্য হয়তো আপনারা সমস্যা হচ্ছে। তো এটা হচ্ছে যে আপনার সেভেন মানে সাত চার তিন, তারপরে লিখবেন নয় এক সাত, তারপরে লিখবেন নয় তিন তিন, হয়ে গেল। তারপরে এখানে লিখবেন আপনি আল্লাহ সামাদ, এখানে লিখবেন ইয়া আল্লাহ, এখানে লিখবেন ইয়া রহিম, এখানে লিখবেন ইয়া কারিম, এখানে লিখবেন নয় তিন তিন, ঠিক আছে। তারপরে তারপরের লাইনে চলে আসবেন, এখানে আইন লাম, তারপরে একটু গ্যাপ দিয়ে সোয়াদ, তারপরে এখানে তিন, তারপরে ওয়া, তারপরে হামজা করে মিম দিয়ে এরকম করে কেটে দিবেন, তারপরে নয়, তারপরে জিম। এটা লেখা হয়ে গেলে এই লাইনে চলে আসবেন। এই লাইনে প্রথমে এক এক লিখে দিবেন, তারপরে তিন এক সাত, তারপরে নয় এক তিন, তারপরে দুই এক আট। তাহলে আপনার নকশাটা কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে, আপনার নকশাটা কমপ্লিট হয়ে গেল। আর যে ভাইয়েরা, ঠিক আছে, যে ভাইয়েরা এই নকশাটি লিখতে পারবেন না, তেনাদের জন্য আমি এটি সুন্দর মতো করে দেখিয়ে দিচ্ছি। আপনারা এটা স্ক্রিনশট করে আপনি কোনো দোকানে, কম্পিউটার দোকান থেকে প্রিন্ট আউট করে বের করবেন, ঠিক আছে, প্রিন্ট আউট করে বের করে নেবেন। যেসব ভাইয়েরা আমার লিখতে পারবেন না, ঠিক আছে, প্রিন্ট আউট করে বের করে নেবেন, ঠিক আছে। আমি বলে দিচ্ছি এটা কীভাবে ব্যবহার করবেন। তারপরে আপনি যদি লিখে নেন তো আলহামদুলিল্লাহ খুবই ভালো। আর যদি আপনার দ্বারা লেখা সম্ভব না হয় তো আপনি এই যে দেখুন আমি সুন্দর মতো করে বড় করে দিয়ে দিচ্ছি, আপনারা প্রিন্ট আউট করে নেবেন। প্রিন্ট আউট করে দেখুন আপনাদের জন্য সুন্দর মতো করে দিয়ে দিয়েছি, আপনারা প্রিন্ট আউট করে বের করে নেবেন, ঠিক আছে। বের করে নেওয়ার পর আপনারা রাত্রে যখন ঘুমাবেন, ঠিক আছে, রাত্রে যখন ঘুমাবেন এইটাকে হাতে নিয়ে আপনি একশত তেত্রিশ বার ইয়া মুসাব ইয়া আল্লাহ ইয়া মুসাব্বিবাল আসবাব, ইয়া আল্লাহ ইয়া মুসাব্বিবাল আসবাব, এভাবে একশত তেত্রিশ বার আপনি পড়বেন, ঠিক আছে। ইয়া আল্লাহ ইয়া মুসাব্বিবাল আসবাব একবার, ইয়া আল্লাহ ইয়া মুসাব্বিবাল আসবাব দুইবার, ইয়া আল্লাহ মুসাব্বিবাল আসবাব, এভাবে আপনি একশত তেত্রিশ বার পড়বেন, ঠিক আছে। মানে আপনি বলবেন ইয়া আল্লাহ ইয়া মুসাব্বিবাল আসবাব, ঠিক আছে, আপনি একশত তেত্রিশ বার পড়ে ঘুমিয়ে দেবেন। আর এই যে নকশাটা, এটা আপনি পার্সের মধ্যে রাখবেন, ঠিক আছে, যাতে করে বেয়াদবি না হয়। আপনি পার্সে রাখতে পারেন, কোনো মহিলা অথবা কোনো পুরুষ তেনাদের পার্সে রাখতে পারেন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ খুব অল্প দিনের মধ্যে খুব দ্রুত আপনার টাকা পয়সায় বৃদ্ধি হবে। আপনি যদি ঋণগ্রস্ত হয়ে থাকেন ইনশাআল্লাহ ধীরে ধীরে আপনি সে ঋণ থেকে মুক্তি লাভ করবেন। মহান রব্বুল আলামিন আপনার বাড়িতে রহমত বরকত শুরু করে দেবে, আপনার পারেশানি দূর হয়ে যাবে, আপনার অভাব ও অটান দূর হয়ে যাবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, আপনি যদি এই আমলটি করতে চান অবশ্যই কমেন্ট সেকশনে একটা দরুদে পাক লিখে দিবেন, আমার তরফ থেকে ফুল এজাজত হয়ে যাবে। আমি সবাইকে এজাজত দিচ্ছি। অনেকজন রয়েছেন আমাকে বলেন যে হুজুর এজাজত দেন, হ্যাঁ এজাজত দেন, এজাজত দেন, আমার জন্য অপেক্ষা করেন, ওয়েট করেন। তো ওয়েট করার কোনো প্রয়োজন নেই, আপনারা আল্লাহ তাবারক তাআলার প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে নেক নিয়ত করে আপনারা করুন। আমার তরফ থেকে ফুল এজাজত। জাস্ট শুধু আপনারা মোহাম্মদ আলী মোহাম্মদের মোহাব্বতে ভালোবাসাতে একটা দরুদে পাক কমেন্ট সেকশনে লিখে দিবেন, ঠিক আছে। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন এবং এই রিলেটেড ভিডিও আপনি শিখতে চান, দেখতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল করে পাশেই থাকবেন। এবং প্রয়োজনে প্রয়োজনে আপনি ডিসক্রিপশানে দেওয়া অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে আপনি যোগাযোগ করবেন। আর ভিডিওটাকে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।